অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পার হয়েছে, এই একশো দিনে সম্পর্কে আপনার মূল্যায়ন কি সম্পর্কে?
একশো দিন পার করেছেন, যদিও একশো দিন খুব বেশি নয় একটা সরকার সম্পর্কে একেবারে কনক্লুসিভ কোনো কিছু ড্র করা। তবে আমি মনে করি বর্তমান অন্তর্বর্তী সরকার বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন, এজন্য তাদের ধন্যবাদ পাওয়া দরকার। প্রথম হচ্ছে দেখেন, অল্প সময়ের ভিতরে তারা প্রথমে ছয়টা, এরপর আর চারটা, টোটাল দশটা সংস্কার কমিশন গঠন করেছেন। গুমের ব্যাপারে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিশন গঠন করেছেন হাইকোর্টের একজন প্রতিভাবান বিচারপতির নেতৃত্বে। এরপরে আগে পাঁচ তারিখের পর মেট্রো রেল সহ বলা হয়েছিল এত বিপুল সংখ্যক অর্থ লাগবে এবং দীর্ঘদিন লাগবে এটা মেরামত করতে, কিন্তু বর্তমান সরকার খুব অল্প সময়ের ভিতরে এবং নামমাত্র কষ্টে সেটা তারা নির্মাণ করে আবার চালু করেছেন। এটা তাদের ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই সরকারের অ্যাকসেপ্টেবিলিটির একটা প্রশ্ন ছিল, কিন্তু ডক্টর প্রফেসর ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব দায়িত্ব নেওয়ার কারণে পুরো বিশ্বে এক বাক্যে তাকে অ্যাকসেপ্ট করেছে। ওই সময়ে বাংলাদেশে দ্বিতীয় ব্যক্তি ছিল না যার গ্রহণযোগ্যতা বিশ্বে সেভাবে, এবং পার্শ্ববর্তী একটা দেশ থেকে অনবরত প্রচারণা চালিয়ে চালানো হয়েছিল এবং চালানো হচ্ছে এখনও, কিন্তু কোনো কিছু করেই হালে পানে পাচ্ছিলেন না, পারে নাই তারা। Dr Yunus অত্যন্ত সুন্দরভাবে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যে রিপ্রেজেন্ট করেছেন অত্যন্ত দক্ষতার সাথে, এবং তাকে স্বাগত জানানো হয়েছে এবং সাপোর্টের আগাম প্রতিশ্রুতি পর্যন্ত দেওয়া হয়েছে। এটা নিঃসন্দেহে একটা diplomatic success for the current government. এরপরে দেখেন যে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের সাহায্যার্থে অথবা তাদের জন্য হেল্পের জন্য ফাউন্ডেশন গঠন করা হয়েছে। এরপরে বিভিন্নভাবে পতিত সরকারের যারা সুবিধাভোগী ছিল বিভিন্নভাবে রিভাইভ বা আসার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা অত্যন্ত সুন্দরভাবে হিউম্যান রাইটস ভায়োলেশন তেমনটা না করে, আগে তো গুম, হত্যা, জখম হতো, কিন্তু এগুলো না করেও তারা অত্যন্ত সুন্দরভাবে কন্ট্রোল করেছেন। আগে যেমন পাইকারি হারে মামলা হতো সরকারের পক্ষ থেকে, সরকারের এজেন্সিগুলো করা হতো, মানুষদেরকে গুম করা হতো, হিউম্যান রাইটস ভায়োলেশন হতো, কিন্তু মোটা দাগে এই সরকার কাউকে গুম করে নাই, হত্যা করে নাই এবং নিজ উদ্যোগে মামলা করে নাই। যে মামলাগুলো হচ্ছে এটা ব্যক্তি টু ব্যক্তি বিভিন্নভাবে হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে উদ্যোগী হয়ে ডিজিটাল বা অন্য আইনে মামলা করা হচ্ছে না। ইতিমধ্যে অলরেডি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং উপদেষ্টা বলেছেন যে বৈদেশিক রিজার্ভে হাত না দিয়েও তারা বৈদেশিক ঋণের কিস্তিগুলো পরিশোধ করতে পেরেছেন। অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো। তো সব দিক দিয়ে তারা মোটামুটি অনেক সন্তোষজনক পারফরমেন্স করেছেন। তবে হ্যাঁ, যেভাবে আমরা দেখতে চেয়েছিলাম ওইভাবে হয়তো পারফরমেন্স দেখাতে পারেন নাই। প্রথম দিক থেকে সরকার অনেকটা ঢিলাঢালা ছিলেন বলে অনেক ক্ষেত্রে সুযোগ পেয়েছে সন্ধানীরা, এবং যারা মেইন কালপ্রিট ছিল, যারা ছয়শো থেকে সাতশো আটশো ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে, তারা কোথায় গেল এখন পর্যন্ত আমরা জানি না। মোটা দাগে যদিও সরকার ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনের আশ্রয় নিয়ে ইতিমধ্যে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে সাবেক প্রধানমন্ত্রী সহ যারা এই গণহত্যার সাথে জড়িত, কিন্তু এখন পর্যন্ত যারা মোটা দাগে যেসব কালপিট গণতন্ত্র ধ্বংস করেছেন, হিউম্যান রাইটস ভায়োলেশন করেছেন এবং জেনোসাইড চালিয়ে প্রায় দুই হাজারের মতো লোক মারেছেন, তাদেরকে এখনও কিন্তু গ্রেপ্তার করে আইনের আওতায় এখনও পর্যন্ত মোটা দাগে নেওয়া, যাদের কথা আমরা শুনেছি তারা কিন্তু এখনও ধরাছোঁয়ার বাইরে। অনেকে দেশ থেকে পলায়ন করেছেন, তারা গেলেন কীভাবে? তাছাড়া দেখেন যে পনেরো ষোলো বছরে অনেকে মুখ খুলতে পর্যন্ত পারেন নাই, কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর বা দায়িত্ব নেওয়ার পর একেবারে দাবি দেওয়ার মৌসুম যেন শুরু হয়েছে, একটার পরে একটা। তো এইটা আমাদেরকে বাস্তব বাস্তবভাবে চিন্তা করতে হবে যে দেখেন একটু ধৈর্য ধরতে হবে, ওভারনাইট অনেক কিছু করা সম্ভব হবে না। আঠারো কোটি মানুষের দেশে
ব্যর্থতা মোটা দাগে আপনি কি মনে করেন সরকারের?
দেখেন, আমি ব্যর্থতা বলবো না, আমি বলবো যে তারা হয়তো পারফরমেন্স আরও ভালো করতে পারতেন। উপদেষ্টা পরিষদ একটা নর্মাল সরকার চালাতে পঞ্চাশ ষাট জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী লাগে। ওনারা মাত্র দশজন নিয়ে শুরু করছিলেন, একটু বাড়িয়ে হয়তো একুশ জনের মতো হয়েছে, কিন্তু ওনারা চাইলে কিন্তু আরও কম্পিটেন্ট বিশ ত্রিশ জন লোক নিতে পারতেন, তখন তাদের পারফরমেন্স রেটটা আরও ভালো হতো। এরপরে দায়িত্ব নেওয়ার পর এক দুই সপ্তাহ ভালো করে জানান দিতে হয় জাতিকে, একেবারে তাক লাগতে দিতে হয়। ওই জিনিসটা আমরা পাই নাই। প্রথম থেকে থেকে একটা রেড লেডলা ভাব, আর এই ভাবের কারণে অনেক বেনিফিশিয়ারি ক্রিমিনাল এবং স্বার্থান্বেষী লোক কিন্তু সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করেছে।
একজন প্রবাসী কমিউনিটি নেতা অথবা আপনি তো মূলধারা রাজনীতির সাথে যুক্ত ছিলেন, এখানকার একটি কাউন্সিলের ডেপুটি মেয়র ছিলেন, সব মিলিয়ে আপনি এই সরকারকে পারফরমেন্সের দশের মধ্যে কত দিবেন, কেন দিবেন?
দেখুন, দায়িত্বের ক্ষেত্রে এটা কোনো অঙ্ক না যে অঙ্ক হলে পরে দশে দশ। দায়িত্বর এইভাবে কিন্তু ব্যারোমিটারও নাই যে আপনি গিয়ে দিবেন। তো মোটা দাগে আমি মনে করি সরকার আরও বেশি ভালো করতে পারতেন এবং আরও যদি সুসংহত করতেন এবং পুরো দেশের আইন শৃঙ্খলাকে যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারতেন, জিনিসপত্রের দামটা যদি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারতেন, তাহলে কিন্তু জনগণের বাহবা পেতেন। এখন পর্যন্ত কিন্তু জিনিসপত্রের দাম কন্ট্রোলে আসে নাই, এখন পর্যন্ত মোটা দাগে অস্ত্র উদ্ধার হয় নাই। যদিও সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে অস্ত্র উদ্ধার বা ক্রিমিনালদেরকে, দাগি আসামিদেরকে গ্রেপ্তারের তেমন কোনো তৎপরতা আমরা দেখি না। তো এই দুইটা যদি করতে পারেন তাহলে গভর্নমেন্ট কিন্তু আরও বেশি বাহবা পাবেন এবং মার্কিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ইয়ে হতে পারে। তবে আমি কিছু কিছু ক্ষেত্রে আমরা মনে করি ইমপ্রুভের জায়গা আছে, আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করি যাতে করে তারা এখান থেকে আরও বেশি শক্তি সঞ্চয় করে পারফরমেন্স আরও বাড়ানোর চেষ্টা করতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আগেই বলেছি, চোদ্দো পনেরো ষোলো বছরের একটা ভঙ্গুর দেশ বা জাতিকে তারা যেভাবে আস্তে আস্তে তুলে নিয়ে আসছেন, এজন্য ওভারনাইট বা খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে, টার্নব্যাক হয়ে যাবে, আমি মনে করি সেটা হবে না। তবে যতটুকু করেছেন পারফরমেন্সের দিক দিয়ে আরও ভালো করতে পারতেন এবং আমরা প্রত্যাশা করি তারা যেন আরও দ্বিগুণ বেগে গতিতে তারা এগিয়ে যাবেন, কারণ এই সরকারকে সফল হতেই হবে। এই সরকার সফল না হলে বাংলাদেশের future will be at stake.